সারা দেশে ন্যায় রাজ্যেও শুরু হয় ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান। মঙ্গলবার প্রদেশ কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান 2024 অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান দাস সহ অন্যান্যরা। এদিন এই অভিযানের শুভ সূচনা কার্যক্রমে অংশগ্রহণ করে দলের প্রাথমিক সদস্যতা নতুন করে গ্রহণ করার পর মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে প্রাথমিক সদস্যতার প্রমাণপত্র তুলে দেন রাজীব ভট্টাচার্য।
ব্যস্ত আছেন। একটু আগে পার্টির নির্দেশে আমি সদস্যতা অভিযানের অংশীদার হয়ে আমি মেম্বারশিপ নিলাম এবং আপনারা সবাই জানেন যে আমাদের সর্বভারতীয় স্তরে যে টার্গেট 10 কোটি প্লাস প্রথম পর্যায়ে, এবং গত যে মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল সর্বভারতীয় স্তরে আমাদের প্রায় 18 কোটি ছিল এবং ত্রিপুরা প্রদেশে আমাদের যখন আমাকে বানানো হয়েছিল মেম্বারশিপ ড্রাইভ ইনচার্জ 2019-এ, তখন আমাদের ত্রিপুরাতে প্রায় 1,24,000 মেম্বার ছিল। সেই টার্গেটকে আমরা বাড়িয়েছি, আপনারা সবাই জানেন যেটা আমাদের ছিল, অর্থাৎ প্রায় 6,50,000 আমরা মেম্বার তৈরি করি। এবং এইবার আমাদের ত্রিপুরার যে টার্গেট প্রদেশের তরফ থেকে দেওয়া হয়েছে প্রায় 12 লক্ষ মতো, অর্থাৎ ডাবল। এবং এই বিষয়ে আমাদের প্রশিক্ষণ হয়েছে এবং সেখানে বলা হয়েছে কিভাবে আমাদের টার্গেট আমরা অ্যাচিভমেন্ট করবো এবং সেটা আজ থেকে এখানে শুরু হয়ে গেল। এবং আমি নিশ্চিত যে ভারতীয় জনতা পার্টির যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের পার্টি চলে এবং ভারতীয় জনতা পার্টি আমরা জানি যে একটা ফ্যামিলির মতো পার্টি, এবং এখানে এই সদস্যতা অভিযানের মাধ্যমে আমরা বুথ স্তর পর্যন্ত আমরা যাব, সব মানুষকে আমরা চেষ্টা করব যাতে সদস্য বা সদস্য বানানোর যে আমরা টার্গেট নিয়েছি সেটা অবশ্যই আমরা করব। এর মাধ্যমে আমাদের যে পার্টি, যে দেশ গঠনের যে চিন্তা ভাবনা করে, এই সদস্যতা অভিযানের মাধ্যমে যখনই সদস্য হবে তখন আপনারা দেখবেন যে আমাদের মধ্যে কিন্তু কনফিডেন্স অনেক বেশি ডেভেলপ করবে যে আমাদের রাজ্য এবং দেশকে আমরা আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন আমাদের সদস্য এবং সদস্য সংখ্যা যখন বাড়বে, আমাদের মধ্যে কনফিডেন্স অনেকটা বাড়বে এবং যে দিশায় এখন দেশ আগে চলছে সেটা অবশ্যই আমরা করতে পারবো। আমরা বারবার যেটা বলি, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমাদের রাজ্য সেই শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাতে পারবো। এবং যেভাবে আমরা 1,24,000 যে মেম্বার, সেখান থেকে যদি আমরা 6,50,000 করতে পারি, আমি নিশ্চিত যে আমরা যে টার্গেট আমাদের 12 লক্ষ সেটাও হবে। আমি আজকে এই মেম্বারশিপ আমি নিলাম এবং আমার সাথে আছে আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি, উনিও এই কার্যক্রমে আছেন, উনিও করছেন। এবং এখানে যারা মেম্বাররা আছেন, এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি সর্বস্তরের যারা কার্যকর্তারা আছেন, আপনারা শুরু করে দিয়েছেন। আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আবেদন করব যে আপনারা আসুন, দেশ গড়ার কাজে আপনারা সামনের দিকে আসুন এবং ভারতীয় জনতা পার্টির এই সদস্যতা অভিযানকে সাকসেস করুন।
আমাদের এই সদস্যতা অভিযানের শুরুয়াত করেছে। আজকে আমরা রাজ্য থেকে শুরু করব মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। আজকের এই শুভ মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের এবং সারা রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উপস্থিত রয়েছেন স্টেট অফিস বিয়ারার, অন্যান্য নেতৃত্ব এবং যারাই এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগঠনের মূল যে স্রোত, যে পর্ব, তার মধ্যে সদস্যতা অভিযান। সেই সদস্যতা অভিযানের জন্য আমাদের 2014 সালে আমাদের সেই সময় রাষ্ট্রীয় সভাপতি ছিলেন অমিত ভাই শাহজি এবং মোদিজির নেতৃত্বে তখন আমাদের অনলাইন মেম্বারশিপ চালু হয়েছিল এবং সারা বিশ্বের মধ্যে চীনের কমিউনিস্ট পার্টি থেকেও ভারতীয় জনতা পার্টি বিশ্বের সবচেয়ে বড় পার্টি হিসাবে সেই সময় 2014 সালে হয়েছিল। তারপর থেকে জয়যাত্রা শুরু হয়েছে এবং আজকে 2024-এ আমরা দাঁড়িয়ে আবারও নতুন করে সদস্যতা অভিযান আমাদের সভ্যপদ নেওয়ার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তা স্থির করেছে।